বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট বাচ্চাদের জন্য যখন হাফ প্যান্ট তৈরি করবেন যে কোনো দুইটা মাপ জানবেন, এটা হচ্ছে কোমরের মাপ এবং নিচের কোমরের নিচের দিকের অংশটা হিপের মাপ। তো এখানে আমি হাফ গজ কাপড় দুই ভাঁজে চার পাট করে এভাবে করে বসিয়ে নিয়েছি। উপরের দিক থেকে এখানে আমি লাইনটা সমান করে নিলাম এবং এলাস্টিক ফোল্ডিং এর জন্য এখানে আমি এক্সট্রা করে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। এখান থেকে লম্বা নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ফোল্ডিং এর জন্য এখানে আমি নিচ্ছি আরও দেড় ইঞ্চি পরিমাণ। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য এই প্যান্টটা আমি তৈরি করে নিচ্ছি। তো লাইনগুলো সমান করে নিচ্ছি এবং এখানে আমি এভাবে করে লাইনগুলো করে দিচ্ছি। তো যে কোনো বাচ্চার জন্য যখন আপনারা এই প্যান্টটা কাটিং করবেন কোমরের মাপটা কিভাবে নেবেন, হিপ যত হবে, এখানে আমাদের হিপ হচ্ছে কোমরের নিচের অংশটা হচ্ছে বিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং লুজ নিয়ে নিচ্ছি এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ। তো এই সাইডে যতটুকু পরিমাণ হয়েছে নিচের দিকে ওই একইভাবে ততটুকুতে মার্কিং করে দিচ্ছি। এখানে আমি এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি লাইনটা করে দিচ্ছি। তো হাই বা ক্রচ ওই একই উপায়ে হিপের মাপ দিয়ে এখানে আমি বের করে নিব। চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি এবং লুজ নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো হিপের মাপটা জানা থাকলে এখানে আপনারা খুবই সহজে এই প্যান্টটা তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের জন্য। তো দেড় ইঞ্চি নিচ্ছি এখানে আমি শেপ দেওয়ার জন্য। তো এভাবে করে জাস্ট হচ্ছে এভাবে করে শেপটা দিয়ে দিচ্ছি। তো শেপটা দেওয়ার পর এখানে আমি মহড়া নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং মার্জিন ধরে নিচ্ছি। তো এখানে আপনারা হাফ বা পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নেবেন। দেন এখানে আমি এভাবে করে লাইন অনুযায়ী কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে আমি এই প্যান্টটা কাটিং করে নিব এবং সেলাই করে নিব, কাটমার্ক করে দিচ্ছি। সো প্যান্টটা সেলাই করার জন্য এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে যে ক্রসের যে শেপটা সেই শেপটা এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। একটা সাইডে যেভাবে করে সেলাই করেছি অপোজিট সাইডটা এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিচ্ছি এবং এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিব। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমাদের পায়ের মুখের যে অংশগুলো আছে পায়ের মুখটা এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আমি ডাবল ফোল্ড করে নিচ্ছি, ডাবল ফোল্ড করে নিয়ে পায়ের মহড়াটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। একটা পায়ের মহড়া যেভাবে করে সেলাই করলাম অপোজিট পায়ের মহড়াটা ওই একইভাবে ডাবল ফোল্ড করে দিব এবং ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের মহড়া থেকে হাই পর্যন্ত এভাবে করে ধরে নিব এবং এভাবে করে ধরে নিয়ে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো যখন আপনারা সেলাই করবেন অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে।
তো সমানভাবে ধরে নিচ্ছি, যতটুকু মহড়া নিয়েছিলাম সেই অনুযায়ী এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো ডাবল সেলাই করে দিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করেছি এবং সেলাইটা শেষ করছি ওই একইভাবে ব্যাক স্টিচ দিয়ে। তো এখানে আমাদের এখন রাবারের জন্য যে এক্সট্রা অংশগুলো, সেই এক্সট্রা অংশ নিয়েছিলাম সেটা ফোল্ড করে সেলাই করতে হবে। ছোট করে কাটমার্ক করে দিলাম। এখন যেটা করব, রাবার এখানে আমি প্রথমে রাবারের ঘর তৈরি করার আগে এই যে এক্সট্রা অংশগুলো এভাবে করে কাট করে দিচ্ছি, যাতে করে রাবারটা আমি ঢুকিয়ে নিতে অসুবিধা না হয়। তো এখানে দুই পয়েন্ট পরিমাণ প্রথমে ফোল্ড করে নিয়ে জাস্ট এখানে যতটুকু পরিমাণ এক্সেস পার্ট নিয়েছিলাম ততটুকু পরিমাণ এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ এখানে আমি ফাঁকা রাখবো। তো এভাবে করে ফাঁকা রেখে দিচ্ছি। ফাঁকা রেখে দিয়ে যাতে করে এখানে আমি ইলাস্টিকটা ঢুকিয়ে নিতে পারি। পিনের সাহায্যে ইলাস্টিকটা নিয়ে নিব। এখন ইলাস্টিকটা কতটুকু পরিমাণ নেবেন, এখানে আমি একটা ইলাস্টিক দিব। এখানে আমাদের ইলাস্টিকের প্রস্থ হচ্ছে পৌনে এক ইঞ্চি পরিমাণ। কোমর যত তাকে আমি তিন দিয়ে ভাগ করে দিয়েছি, এক ভাগ বাদ দিয়ে দুই ভাগ নিব, ঠিক আছে। তো এখানে আমাদের এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর বের করে নিচ্ছি অপোজিট সাইড দিয়ে রাবারটাকে, ইলাস্টিকটাকে বের করে নেওয়ার পর একটা ইলাস্টিকের উপর আরেকটা ইলাস্টিক এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিয়েছি। এক্সেস পার্টটা কাট করে নিতে হবে। এখন আমাদের ইলাস্টিকটা ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর এই যে এখানে ফাঁকা অংশটা আছে দেখতে পাচ্ছেন, এই ফাঁকা অংশটা চাইলে আপনারা সেলাই করতেও পারেন, আবার না চাইলে সেলাই নাও করতে পারেন। এখানে আমি সেলাই করে দিচ্ছি। আপনারা যদি খোলা রাখেন, কোনো কারণে রাবারটা যদি টাইট হয়ে যায় তাহলে এখান দিয়ে আপনারা বের করে নিতে পারবেন, আর যদি আপনাদের মনে হয় যে ঢিল হয়ে গেছে তাহলে আপনারা টাইট করে নিতে পারবেন। তো এখানে আমি এই প্যান্টটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের। আসসালামু আলাইকুম।